সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চাঁদাবাজির কৌশল নিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির একটি ভিডিও ভাইরাল হয়েছে। একটি মহল ভিডিওটি এডিট করে বানিয়ে অপপ্রচারের উদ্দেশ্যে ছড়িয়েছে বলে দৈনিক আমার দেশের কাছে দাবি করেছেন তিনি। গত মঙ্গলবার রাত থেকে বেশ কিছু ফেসবুক অ্যাকাউন্টে ছড়িয়ে পড়া শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির ২৫ সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওটি বিশ্লেষণ করে দেখা যায়, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি স্থানীয় নেতাকর্মী ও নিউ মার্কেট ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করছেন। এ সময় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, ফ্যাসিস্ট সরকারের আমলে নিউ মার্কেট এলাকায় অনেক চাঁদাবাজি হতো, এখনও অনেক দল চাঁদাবাজির চেষ্টা করছেন। এই চাঁদাবাজি বন্ধ করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে। পাশাপাশি দলীয় কোনো নেতাকর্মী যাতে চাঁদাবাজির সাথে জড়িত না হয় সেজন্য কঠোর হুঁশিয়ারি দেন তিনি। এ সময় উপস্থিত কোনো এক ব্যবসায়ী তার বক্তব্যকে মোবাইল ফোনে ভিডিও ধারণ করে। সেখানে আগে পরে ভিডিওর অংশ কেটে এডিট করা একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেওয়া হলে মুহূর্তেই ভাইরাল হয়। উপস্থিত নেতাদের সাথে কথা বলে দৈনিক আমার দেশ পত্রিকা জানিয়েছে, গত ১৬ ফেব্রুয়ারি সন্ধ্যার পরে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির ধানমন্ডির বাসায় নিউ মার্কেটস্থ লক্ষ্মীপুরের ব্যবসায়ীরা দেখা করতে যায়। এ সময় ব্যবসায়ীরা তার কাছে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কথা বলেন। এ সময় অনেক ব্যবসায়ী গত ১৫ বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন নির্যাতনের কথা তুলে ধরেন। এক পর্যায়ে শহীদ উদ্দিন অ্যানি ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি করলে তা কৌশলে মোকাবেলা করার নির্দেশ দেন এবং বিএনপির কোনো নেতাকর্মী এর সাথে জড়িত থাকলে তাকে জানানোর অনুরোধ জানান। উপস্থিত থাকা ব্যবসায়ীর দাবি, তার এমন বক্তব্যকে কেউ একজন মোবাইল ফোনে ভিডিও ধারণ করে এডিটিং করে উদ্দেশ্য প্রণোদিতভাবে ৩ দিন পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এই বিষয়ে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, গত ১৬ ফেব্রুয়ারি নিউ মার্কেটস্থ লক্ষ্মীপুরের ব্যবসায়ীরা আমার সাথে দেখা করতে আসে। ব্যবসায়ীরা চাঁদাবাজি নিয়ে আমার কাছে তাদের কথা বলেন। চাঁদাবাজি বন্ধের জন্য কৌশলী হয়ে চলার পরামর্শ দিয়েছি, কিন্তু একটি মহল এটার একটা ভিডিও এডিটিং করে সোশ্যাল মিডিয়ায় অপব্যাখ্যা ও অপপ্রচার চালাচ্ছে, যা সুস্থ রাজনীতির অন্তরায়।